ডিবি হারুনসহ আঠারো কর্মকর্তা সাময়িক বরখাস্ত। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ আঠারো জন পুলিশ কর্মকর্তাকে সাময়িক চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে। গতকাল রোববার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের প্রজ্ঞাপন থেকে এ তথ্য জানা যায়। প্রজ্ঞাপনে বলা হয়, কর্তৃপক্ষের বিনা অনুমতিতে কর্মস্থলে অনুপস্থিত রয়েছেন আঠারো পুলিশ কর্মকর্তা। তাই তারা সরকারি কর্মচারী বিধিমালা আঠারো অনুযায়ী পলায়ন এর শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হয়েছেন। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদের বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ ছিল। তার মধ্যে তিনি ডিবি প্রধান থাকাকালীন বিভিন্ন সেলিব্রিটি, রাজনৈতিক ব্যক্তিবর্গ ও কিছু পরিচিত মুখকে তিনি তার কার্যালয়ে নিয়ে গিয়ে ভাত খাওয়াতেন এবং সেই ভিডিওগুলো ধারণ করে তিনি সোশ্যাল মিডিয়ায় দিতেন। সেক্ষেত্রে তার নাম এক পর্যায়ে লোকের মুখে মুখে শোনা যেত ভাতের হোটেলের হারুন। তবে পাঁচই আগস্টের আগে তার বিরুদ্ধে কিছু হত্যাযজ্ঞ এবং তার বিরুদ্ধে পাঁচই আগস্টের সময়ও ছাত্র জনতাকে হত্যা করার অভিযোগ রয়েছে। তার নির্দেশনায় তার নিম্নস্থ পর্যায়ের চাকরিজীবীগণ পুলিশের তার কথা শুনতে বাধ্য হতো। তাই তিনি অর্ডার করেছেন যেন ছাত্র জনতার উপরে দমন পীড়ন চালানো হয়, এমন অভিযোগ তার বিরুদ্ধে ওঠে। পাঁচ তারিখের পরে তার বিরুদ্ধে যখন মামলা হয়, তিনি পলায়ন অবস্থায় ছিলেন এবং যে কোনোভাবে বাহিরে চলে যান। পরে তথ্যটি মিডিয়ায় আসে। তার বিরুদ্ধে একাধিক হত্যা মামলা রয়েছে এবং তিনি দমন পীড়ন চালিয়েছেন এবং তার কার্যালয়ে যে সেল ছিল আসামি রাখার জন্য, সেখানে তিনি নির্যাতন করতেন বলে অভিযোগ উঠেছে। তার বিরুদ্ধে বিশেষ করে অভিযোগ দিয়েছেন দেশের আলেম সমাজের পরিচিত মুখ মাওলানা রফিকুল ইসলাম। তিনি বলেন, তাকে এমনভাবে নির্যাতন করা হয়, নারী কেলেঙ্কারি দিয়েও তার বিরুদ্ধে নির্যাতন আনা হয় বলে তিনি বলেছেন।
পুলিশের সেই আঠারো কর্মকর্তা বরখাস্ত হওয়ার সেই তালিকা বলছি। এক নম্বরে হচ্ছেন জনাব মোহাম্মদ হারুনুর রশিদ, অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা। দুই নম্বর হচ্ছেন জনাব সুরঞ্জিত কুমার রায়, যুগ্ম police commissioner additional D I G D M P Dhaka. তিন নম্বর হচ্ছেন জনাব রিফাত রহমান শামীম, সাবেক যুগ্ম পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা, বর্তমানে এডিশনাল ডিআইজি রেঞ্জ ডিআইজির কার্যালয় চট্টগ্রামে সংযুক্ত। চার নম্বর হচ্ছেন জনাব Kazi Ashraful Azim, police super Chattogram range ডিআইজির কার্যালয় চট্টগ্রাম সংযুক্ত, সাবেক উপ পুলিশ কমিশনার ডিএমপি ঢাকা। পাঁচ নম্বর হচ্ছেন জনাব হাসান আরাফাত, অতিরিক্ত police super police training centre Khulna. ছয় নম্বর হচ্ছেন জনাব নুরুল ইসলাম, সাবেক ডিআইজি ঢাকা রেঞ্জ ও বর্তমান D I G Bangladesh police academy Sarada Rajshahi. সাত নম্বর হচ্ছেন জনাব মোহাম্মদ আসাদুজ্জামান, সাবেক পুলিশ সুপার ঢাকা জেলা ও বর্তমানে police super Bangladesh police academy Sarada রাজশাহীতে সংযুক্ত। আট নম্বরে হচ্ছেন জনাব মোহাম্মদ জাহিদুল আলম, অতিরিক্ত ডিআইজি এপিবিএন ও বিশেষায়িত ট্রেনিং সেন্টার খাগড়াছড়ি। নয় নম্বরে জনাব Mohammad Farid Uddin, additional D I G A P B N পার্বত্য জেলাসমূহ। দশ নম্বরে জনাব শ্যামল কুমার মুখার্জি, ডিআইজির কার্যালয় রাজশাহীতে সংযুক্ত। এগারো নম্বরে রয়েছেন জনাব Ayesha Siddika, police super range ডিআইজির কার্যালয় রাজশাহীতে সংযুক্ত। বারো নম্বরে রয়েছেন জনাব রাজন কুমার দাস, উখিয়া কক্সবাজার, অতিরিক্ত পুলিশ সুপার আট এপিবিএন। তেরো নম্বরে জনাব মির্জা সালাউদ্দিন পিপিএম, অতিরিক্ত police super police staff college Dhaka. চোদ্দ নম্বরে জনাব মোহাম্মদ হাবিবুল্লাহ দালাল, সহকারী police super police staff college Dhaka. পনেরো নম্বরে রয়েছেন জনাব রাশেদুল ইসলাম, অতিরিক্ত উপ পুলিশ কমিশনার বিএমপি বরিশাল। ষোলো নম্বরে রয়েছেন জনাব মোহাম্মদ মনিরুজ্জামান, অতিরিক্ত ডিআইজি ট্যুরিস্ট পুলিশ ঢাকা। সতেরো নম্বরে জনাব মোহাম্মদ আবু মারুফ হোসেন, সাবেক উপ police commissioner R P M P Rangpur, বর্তমানে এটিইউ ঢাকা। আঠারো নম্বরে জনাব Mohammad Ashrafuzzaman B P M D I G cantonment. পুলিশের এই আঠারো জন কর্মকর্তা সাময়িকভাবে বরখাস্ত হয়েছেন। এদের সকলকেই চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। এ ধরনের নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও একটি লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান। আল্লাহ হাফেজ।